Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের প্ল্যানিং ছিল একটু সমুদ্রের ধারে ঘুরতে যাব আর কি, সাথে করে রান্না বান্না করে নিয়ে যেয়ে ঘরের থেকেই আর কি ওখানে যেয়ে খাওয়া দাওয়া হবে। এখানে যেহেতু আমরা পিকনিক করতে পারি না, তাই ওই আর কি ঘর থেকে তৈরি করে নিয়ে যেয়ে ওখানে বসে খাবো, পিকনিকের মতনই আর কি। যাই হোক, এখানে তাই রান্নাবান্না চলছিল আর ওখানে মার সাথে গল্প করতে করতে রান্নাবান্না সব কিছু আর কি রেডি করছিলাম। আর এখানটায় পকোড়া ভাজছিলাম আর কি। আমার বোন খাসির মাংস খায় না, তাই ওর জন্য ওই খাসির মাংসের যে চর্বিগুলো হয় সেগুলো দিয়েই একটু পেঁয়াজ ধনেপাতা দিয়ে পকোড়া ভেজেছিলাম আর কি, যাতে ও খায়। তার ও খেয়েও ছিল জানো তো, তারপরে ওর জামাইবাবু ওকে অনেক করে বলাতে এক পিস মাংসও খেয়েছিল। যাই হোক, এখানটায় দেখো মাটন রান্না হচ্ছিল, মাটন ভাত, আর ওর জন্য করা হয়েছিল মাছের তরকারি, আলু দিয়ে আর কি কাতলা মাছের তরকারি, আর তার সাথে আর কিছুই করা হয়েছিল না। তারপরে এখানে মা ওই থালা বাসন ধুচ্ছিল, থালা বাসন মা ওদিকে থালা বাসন ধুচ্ছিল আর আমি রান্না করছিলাম। তারপরে রান্না বান্নার পরে এখানে তো আমরা সব কিছু গুছিয়ে নিয়েছি, পাঁপড় ভেজেছিলাম, সাথে চাটনি ছিল, মাংস ভাত আর মা বোনের জন্য মাছের তরকারি। আর এখানে জল সব কিছু গুছিয়ে জামা কাপড় টাপড় নিয়ে চলে গেলাম, চলে যাব এখন আর কি সমুদ্রের ধারে। মানে সব কিছু আমরা ঘরের থেকেই নিয়ে যাচ্ছি, সাথে একটা পাটিও নিয়েছিলাম যাতে ওখানে বসে খাওয়া দাওয়া যায়। আর আমার একটু ঠান্ডা লেগেছে, আসলে গলাটা খুবই ব্যথা ছিল, তাই আর কি স্কার্ফটা পেঁচিয়েছিলাম। যাই হোক, এই তো আমরা রওনা দিয়ে দিয়েছি। বেশ আনন্দ হয়েছিল জানো তো, কিন্তু যখন ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি তখন মা বোন চলে গেছিলো, মনটা খুব খারাপ ছিল। কিন্তু কি করব বলো, যেতে তো হবেই না। ওদিকে বাবা একা ছিল, বাবারও রান্না বান্না করে খেতে কষ্ট হয়, একা একা কাজে যায় আবার। যাই হোক, সেই সব কথা বাদ দাও। তারপরে আমরা এই যে সমুদ্রের ধারে চলে এসেছি আর কি ঘুরতে। হ্যাঁ, এখন দেখো এই যে গাড়ি নিয়ে আমরা মানে একদম সমুদ্রের ধারেই, মানে বিচের নিচেই যাওয়া যায় আসলে আর কি, জল না থাকলে। যাই হোক, আমরা এখন একটা জায়গায় যেয়ে বসবো, বসে আগে খাওয়া দাওয়া সারবো, তারপরে সমুদ্রে নামবো। আমার যদিও নামার ইচ্ছা ছিল, কিন্তু পরে আর নামা হয়ে ওঠেনি। কিন্তু জানো তো খুব আনন্দ হয়েছিল একদম, মানে ভীষণ ভালো লেগেছিলো। সুন্দর একটা সময় কাটিয়েছিলাম সমুদ্রের ধারে। আর ওখানে বসে খাবার দাবারের মজা একদম আলাদা ছিল যেন তার। এই রকম করে গাড়িতে করে সমুদ্রের ধার দিয়ে ঘোরার মজাটা কিন্তু একদম অন্যরকম, অন্যরকম একটা অনুভূতি হয়। আর এই কী রোদ্দুর ছিল ওই দিন, কিন্তু মানে হাওয়াও ছিল সমুদ্রের ধারে, তো এমনিই সবসময় হাওয়া থাকে। যাই হোক, এখানটায় আমরা এবার খাবার দাবার নিয়ে আর কি যেখানটায় বসবো একটু ওই ভেতর দিকে গেছিলাম আর কি, যেখানে আর কি বসবো।
তো সেই দিকেই যাচ্ছিলাম, কারণ একদম এই দিকটাই তো এত পরিমাণে রোদ্দুর ছিল, এখানে বসে আর কি খাওয়া দাওয়া করা যাবে না। তাই আমরা একটু ওই পাড়ের মানে ওপরের দিকে উঠেছিলাম, উঠে তারপরে এখানটা একটা গাছের নিচে বেশ ছাওয়া ছাওয়া ছিল। আসলে এখানটায় অনেকেই এসে জানো তো মনে হয় রান্না বান্না করে খায় দায়, এখানটায় উনুন বানানো ছিল। যাই হোক, আমরা তারপরে এই যে খাবার দাবার সব নিয়ে এসেছিলাম আর সাথে প্লেটও নিয়ে এসেছিলাম। এই যে খাবার দাবার বেড়ে নিচ্ছি এখানটায়, ভাত সাথে চিকেন মাটন, তার সাথে বোনের জন্য মাছের ঝোল, চাটনি, পাঁপড়। আর এখানে আমার মামামও বসে পড়েছিল, ও ব্যাপারটা বেশ এনজয় করেছিল জানো তো। আর আমার মাম্মাম না যে কোনো পরিস্থিতিতেই নিজেকে খুব ভালো করে বানিয়ে নেয়, এই জিনিসটা আমি দেখেছি। মানে ওর কোনো এক্সট্রা ঝামেলা নেই। অনেক বাচ্চাদের আছে না যে এক্সট্রা ঝামেলা, আমার মাম্মাম যেটুকু খায়, মানে আমি যত যেটা ঘরে রান্না করি সেটাই ও খায়। ওর জন্য আমার কোনো এক্সট্রা রান্না বান্না কোনো কিছু নিয়েই ঝামেলা নেই। তবে খেতে চায় না, মানে খাবার যে যে ওর জন্য আলাদা করে রান্না করে দিতে হবে সেটা নয়, কিন্তু ও একটু মানে খেতে কম চায় আর কি, এটাই। যাই হোক, এখানটায় তো আমরা খাচ্ছিলাম আর আমার বোন অনেক কষ্ট করে এক পিস মাংস খেয়েছিল ওর জামাইবাবুর অনেক বলাতে। যাই হোক, তাও ওই মানে যে খায় না তার কাছে একটু ঘেন্না ঘেন্নাই লাগে, সেটা করেই আর কি খেয়েছিল। কিন্তু মাটনটা বেশ ভালো খেতে হয়েছিল জানো তো, আর আমরা খাওয়া দাওয়াটা বেশ এনজয় করে করেছিলাম। যাই হোক, এখানে আমাদের খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছিলাম সমুদ্রে নামবো দেখে, আমি আর নামিনি। ওখানে দেখো মা, মানে আমার বোন আর ওর জামাইবাবু দুজনে মিলে ভীষণ আনন্দ করেছিল জলে নেমে। আমার আসলে ঠান্ডা লেগেছিলো, তাই আমি আর কি নামিনি, মামামকেও নামানো হয়েছিল না। আর আজকে যখন আমি ভয়েস দিচ্ছি এখনও আমার ঠান্ডা লাগা আছে, আসলে ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো। যাই হোক, এখানটায় না সাইকেল ছিল, আমার বরকে বললাম চলো একটু সাইকেল চালাই, কিন্তু একটুও চালানো যাচ্ছিল না, এত পরিমাণে হাওয়া ছিল ওখানে, চালানোই যাচ্ছিল না। যাই হোক, অনেক দিন পর সাইকেল চালালাম জানো তো, প্রায় দু বছর পর সাইকেল চালালাম হয়তো। তারপরে এখানটায় তো অনেকটা গেছিলাম কষ্ট মষ্টে। আমার বর বলছিল আমার দ্বারাই হবে না, আমি এবার নামবো, আর আমিও পারছিলাম না জানো তো। যাই হোক, তারপরে ওখানে ওরা তিনজনে চালাচ্ছিল আর কি, মাম্মাম, মাম্মামের মিমি আর মাম্মামের বাবা। তারপরে আসার সময় আমরা এখান থেকে একটা ভুট্টা নিয়েছিলাম, তো সেটা খেতে খেতেই ঘরে চলে এসেছিলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। চলো টাটা।